আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সব্দলপুর গ্রামের সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে গ্রামের সকল মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতি আলোকিত দেশ, আলোকিত সমাজ গড়ার প্রত্যয়দীপ্ত কাফেলা আলোকিত সব্দলপুর কর্তৃক আয়োজিত আজকের এই মাদক বিরোধী সমাবেশে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম ও আমার যুবক ভাইয়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন দীর্ঘ সময়ের ব্যবধানের পরেও আমরা একত্রিত হয়ে এই গ্রামকে ঐক্যবদ্ধ অবস্থায় একটি প্ল্যাটফর্মে এনে আজকে মাদক বিরোধী সমাবেশে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেজন্য মহামনিবের কাছে শুকরিয়া জ্ঞাপন করি সকল বলি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আমরা এই আলোকিত সব্দলপুর গ্রাম প্রতিষ্ঠার লক্ষ্যে প্রতিষ্ঠিত আলোকিত সব্দলপুর যে সংগঠন, এই সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে এই গ্রামের প্রতিটি কোণায়, প্রতিটি ঝোপঝাড়ে যত অন্ধকার রয়েছে, এই গ্রামের যত অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন আছে, সবগুলো জায়গাতে আমরা আলোকিত করে আলোর মশাল হাতে নিয়ে এই গ্রামটিকে আলোকিত করতে চাই আপনাদেরকে সাথে নিয়ে। আপনারা কি আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ? আমরা এরই ধারাবাহিকতায় আজকে আমরা, আপনারা দেখেছেন আলোকিত সব্দলপুর গ্রামের এই আলোকিত সংগঠনের যুবকরা এই গ্রামের উন্নয়নমূলক ছোটো ছোটো উন্নয়নমূলক কাজে সংগঠনের অর্থ ব্যয় করে কাজ করে যাচ্ছেন। যুবকরা শ্রম দিয়ে ছোটো ছোটো রাস্তা উন্নয়নমূলক কাজ করছেন। পাশাপাশি এই গ্রামের আর্তমানবতার খাতিরে আর্থিক সহায়তা, বিভিন্ন রকম কার্যক্রম আমরা অতীতে করেছি, যার সাক্ষ্য আপনারা নিজেরাই। ভবিষ্যতে এই গ্রামকে আলোকিত করার জন্য অতীতে যে কথাগুলো আমরা ইচ্ছে করলেও বলতে পারিনি, স্বৈরাচার শেখ হাসিনার পনেরো বছর আমাদের জন্য এক কালো অধ্যায়। এই কালো অধ্যায়ে আমরা কথা বলতে পারি। গ্রামের মুরব্বীরা যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোর আলোকে আমরা বলতে চাই, ভবিষ্যতে এই গ্রামকে আলোকিত করার জন্য সকল ধরনের অন্যায়, অবিচার এবং জুলুমমুক্ত সমাজ আলোকিত সব্দলপুর করার জন্য আমরা যুবকের যুবকরা যে শপথ নিয়েছি, আমরা আশা করছি আপনাদেরকে আমাদের পাশে পাবো। সুপ্রিয় উপস্থিতি, আমরা সব্দলপুর এই সংগঠনের পক্ষ থেকে আজকের যে আয়োজন, এই আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা জানি যে সকল অন্যায় এবং সকল জুলুমের মূল জায়গা হচ্ছে, কেন্দ্রবিন্দু হচ্ছে মাদক। এই মাদকের মাধ্যমে যারা মাদক সেবন করে এবং যারা মাদক বিক্রেতা, সকল ধরনের সমাজের সকল প্রকার অন্যায়ের সাথে তারা কোনো না কোনোভাবে জড়িত। তাই আমরা মূলত আমরা বিশ্বাস করি এই মাদককে যদি আমরা এই গ্রাম থেকে প্রতিহত করতে পারি, এই প্রতিহত করতে পারলেই এই সমাজের সমস্ত অন্যায়, খুন, রাহাজানি, ধর্ষণ থেকে শুরু করে সমস্ত কিছু উঠে যাবে। সে আশা রেখেই আজকে আমরা এই গ্রামের সমস্ত মানুষদেরকে, সমস্ত রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং আমাদের প্রশাসনের কর্মকর্তাদেরকে একত্রিত করে একটি প্ল্যাটফর্মে এনে আমরা এটাকে পরিবর্তন করে একটি আলোকিত সব্দলপুর করার যে স্বপ্ন দেখছি, এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে পরামর্শ দিবেন এবং আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। এই আশাটুকু রেখেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।